বলবিন্দরের সাথে হাত মিলিয়ে তথার মৃত্যু রহস্য সবার সামনে আনতে প্ল্যানিং করলো রোহিত ও ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত ফুলকিকে বলে যে ফুলকি, তোমার মা কালী তোমার কথা নিশ্চয়ই শোনে। তখন ফুলকি বলে যে কেন? তখন রোহিত জানায় যে যার সাথে লড়াই হয়েছিল একদিন, সেই সামনে বসে রয়েছে। এরপর ফুলকি বলে যে স্যার যান আপনি এক্ষুনি গিয়ে কথা বলুন। এরপর রোহিত বলে যে ঠিক আছে, আমি যাচ্ছি। এরপর রোহিত বলবিন্দরের সামনে গিয়ে দাঁড়ায়, তাকে জিজ্ঞাসা করে যে সে কেমন আছে। এরপর বলবিন্দরও বলে যে তুমি কেমন আছো, অনেক দিন পর দেখা হলো। তখন রোহিত বলে যে আমিও ভালো আছি। এরপর দুজন দুজনকে জড়িয়ে ধরে। রোহিত বলে যে আমার সেই দিনের ব্যবহারের জন্য আমার খুব খারাপ লাগে, আমি ভেবেছিলাম তোমার কাছে এসে ক্ষমা চেয়ে নেবো, কিন্তু সেটা আর সুযোগ হয়ে ওঠেনি। এরপরেই বলবিন্দর বলে যে তোমার কথা অনেক শুনেছি, কাগজেও পড়েছি, আর তোমার ছাত্রীরও কথা। এরপর রোহিত বলে যে আমার স্ত্রী ওই তো সামনেই বসে রয়েছে।
ও
তখনই বলবিন্দর বলে যে ওর সাথেও তাহলে একটু পরিচয় করে নিই। এরপর রোহিত তার ফুলকির সামনে নিয়ে যায়, ফুলকির সাথে পরিচয় করিয়ে দেয়। ফুলকি ওই বলবিন্দরকে ভাইয়া বলে ডাকে। তখন সে বলে যে তুমি ভাইয়া বলে ডাকলে আমার বোনও তো ভাইয়া বলেই ডাকে।
মনটা ভরে গেল।
এরপর ফুলকি আর রোহিত কেন এই দিল্লিতে রয়ে গেছে সে সমস্ত কথাটা জানায়। তথার মৃত্যুর বিষয়ে যে তারা জানতে চায় আর তদন্তও করতে চায় সেটা বলবিন্দরকে জানায়। তখন বলবিন্দর বলে যে আমি কি করতে পারি? তখন রোহিত আর ফুলকি বলে যদি যেভাবে ওই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আমরা যদি গেম ভিলেজের ওই ছাদের উপর আবার ওটা রিপিট করে দেখি তাহলে আমরা বুঝতে পারবো সেদিন কি ঘটেছে। তখনই বলবিন্দর বলে যে ঠিক আছে, আমি যতটা পারবো তোমাদেরকে সাহায্য করব, কালকের মধ্যে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। এরপর বলবিন্দর ওখান থেকে চলে যায়। এদিকে রোহিত আর ফুলকি ওখানে কিছুক্ষণ বসে থাকে। রোহিত বলে যে ফুলকি সবই তো ঠিক আছে, আর আমরা এখন গেম ভিলেজের ওই ছাদের উপর কি করে গিয়ে সেখানে এসব করব, পারমিশন তো মিলবে না। তখন ফুলকি বলে যে কোনো যদি মিটিং আরে থাকে তাহলে আমরা তো স্যারের সাথে কথা বলে নিতে পারি, একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে। তখন রোহিত বলে যে ঠিক আছে, আমি একবার ফোন করে দেখছি, আমি অনুপম দাকে ফোন করে আসছি। এরপর রোহিত অনুপম দাকে ফোন করে জানতে পারে যে ওখানে একটা মিটিং রয়েছে, এটা ফুলকিকে জানায়। ফুলকি বলে যে তাহলে তো হয়েই গেল স্যার, আমরা গিয়ে অনুপম দার সাথে কথা বললেই হবে। এরপরেই তমাল ফোন করে। তমালের কথা শুনে ফুলকি রোহিতকে বলে যে দাদাভাই যে কথাটা বলেছে সেটা আপনাকে বলা যাবে না, আপনি তো মোটেও একদম রোমান্টিক নন। এটা শুনে রোহিতের মনে মনে একটু রাগ হয়, বলে ঠিক আছে আমি দেখাবো। এরপর ফুলকিকে কোলে নিয়ে স্নান করাতে নিয়ে যায়। সেই সময় ফুলকির মুখে চোখে জল দিয়াতে ফুলকির রোহিতকে একদম পরিষ্কার দেখতে পায়, চোখে তার আর সেই ঝাপসা ভাব থাকে না। এটা শুনে রোহিত খুব খুশি হয়।
এর পরের দিনেই রোহিত আর ফুলকি গিয়ে হাজির হয় ওই গেম ভিলেজে। অনুপম দার সাথে সমস্ত কথাটা বলে। অনুপম দাকে বলে আজকে বলবিন্দরের সাথে দেখা হয়েছিল, সে বলছিল যে দাদার হয়ে যে শোক তারা প্রকাশ করতে চায় ওই ছাদেতেই। তখনই অনুপম দা না করতে পারে না, বলে ঠিক আছে আমি নয় একটা ব্যবস্থা করে দিচ্ছি। সো বন্ধুরা, রোহিত আর ফুলকি যে প্ল্যানিংটা করেছে তাতে কি তারা সমস্ত সত্যিটা বুঝতে পারবে? তার দাদাভাইকে ওই রুদ্রই এই ল্যাং কেটে ফেলে দিয়েছিল ছাদের নিচ থেকে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।